Divine and spirit guide, please help me. দেখে নেব আপনার প্রিয়জনের লেট নাইট কারেন্ট এনার্জি কেমন আছে, তার চিন্তাভাবনা কী চলছে, তার কেরিয়ার কেমন আছে, তার হেলথ কেমন আছে এই মুহূর্তে। Divine and spirit guide, please help me. ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। এনার্জি সবসময় পরিবর্তিত হচ্ছে, সেটা যে কোনো বডিতেই থাকতে পারে। যতটুকু রেজোনেট করে নেবেন, বাদ বাকি কিন্তু অন্যের জন্য ছেড়ে দেবেন। Divine and spirit guide, please help me. দেখে নেব আপনার প্রিয়জনের late night energy. Please help me divine, please help me divine. ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। একটা কার্ড নিয়ে নেব। Please help me. দেখুন, আপনার প্রিয়জনের জন্য, আপনার প্রিয়জনের লেট নাইটের জন্য নিলাম 6টা কার্ড। আপনার এনার্জি কেমন আছে তার জন্য নিয়ে নেব 3টে card. Please help me divine. আপনি এই মুহূর্তে কেমন আছেন? Please help me divine. 3টে নিলাম। আপনার প্রিয়জনের জন্য নিলাম 6টা, আপনার জন্য 3টে। Please help me divine. Okay, দেখুন আপনার প্রিয়জন ভীষণ ভীষণ কিন্তু ওকে আছে আজকে লেট নাইটে, ভীষণ আপনাকে মনে করছে, প্রচণ্ড হারে মিস করছে, ঠিক আছে, ওভার থিঙ্কিং করছে, স্পাই করছে এবং আপনার জন্য কমিটমেন্ট নিচ্ছে, ঠিক আছে। দেখুন আপনার প্রিয়জন আজকে তো ভীষণ ভীষণ একটা ওকে এনার্জিতে আছে, কেননা তিনি দেখুন আপনাকে কমিটমেন্ট দিচ্ছে না, ঠিক আছে, দেবার সিদ্ধান্ত সে এই মুহূর্তে এখন হঠাৎ করে তার মানে পেজে চলে এসছেন। তিনি আপনাকে স্পাই করছে, আপনার জন্য আনকন্ডিশনাল লাভ ফিল করছেন, ঠিক আছে, সব দিক থেকে অনবরত আপনার কথা ভেবে যাচ্ছে, কিন্তু আপনার কাছে এসে যে তাকে প্রস্তাব রাখতে হবে, একটা কমিটমেন্ট দিতে হবে, তার বেলায় কিন্তু তিনি উদাসীন হয়েছে। হতে পারে আপনাদের রিলেশনশিপটা অনেক দিনের বা আপনার অনেকটা দূরত্বে আছেন, হয়তো অন্য রাজ্য থেকে অন্য রাজ্যে, অন্য ডিস্ট্রিক্ট থেকে অন্য ডিস্ট্রিক্টে, ঠিক আছে, অনেকটা দূরত্বে আছেন এবং রিলেশনশিপটা অনেক দিনের এবং অনেক দিন পর্যন্ত চলবে, কিন্তু এরকম কন্ডিশন কিন্তু হয়ে আছে, ঠিক আছে। আজকের দিনে আপনার জন্য তার প্রচণ্ড ভালোবাসা উতলে উঠছে বলতে পারেন, প্রচণ্ড মিস করছে। আর আপনার এনার্জি, আপনার ভালো লাগা, আপনার ছোট্ট ছোট্ট অনুভূতি, আপনার মিষ্টি ব্যবহার, আপনার হাসি, আপনার কথা, যাবতীয় কিছু আছে সে কিন্তু অনবরত পিক করছে, ঠিক আছে? যেন তার কাছে ঘোরাঘুরি করছেন আপনি, এরকম সে মনে করছে। আজকে লেট নাইটে ভীষণ একটা সুন্দর এনার্জিতে আছে, ভীষণ ভালো, খুব গুড পজিটিভ একটা এনার্জিতে আছে। আপনার দেখুন তার কাছে অনেক সুযোগ আসছে, এটা নয় যে তার কাছে সুযোগ আসছে না, কারণ সে খুবই একদম একজন চার্মিং, ঠিক আছে, সুন্দর দেখতে, একদম মায়াবী, ঠিক আছে, টাইপের দেখতে। তার কাছে অনেকেই আসতে পারে, অফার আসছে, কিন্তু তিনি কোনো অফার কিন্তু আজকের দিনে নিচ্ছেন না, ঠিক আছে? আপনার জন্যই সে কিন্তু ওয়েট করছে, এরকম কিন্তু এনার্জিতে আছে। আর আপনাকেই সে একটা সুন্দর কমিটমেন্ট দেবে সেরকম কিন্তু ঠিক করে রেখে দিয়েছে। তো ওকে এনার্জি, তো দেখে নেবো আপনার এনার্জি কেমন আছে আজকে। প্লিজ হেল্প মি ডিভাইন, আপনার জন্য যে তিনটে কার্ডটা নিয়েছি দেখে নেবো। তো আপনিও চাইছেন একটা কিছু আপনিও চাইছেন একটা সুন্দর কমিটমেন্ট, একটা সেলিব্রেশন, একটা দেখা, একটা যোগাযোগ, কিছু কথা আপনিও কিন্তু চাইছেন। খুব সুন্দর এনার্জিতে আছেন। দেখুন আপনিও নতুনভাবে শুরু করতে চাইছেন। আপনার এনার্জি, আপনার প্রিয়জন এনার্জি কিন্তু প্রায় একই হয়ে আছে। দেখুন আপনিও ভালোবাসাটাকে দেখাতে চাইছেন, দিতে চাইছেন। আপনার এনার্জিটা ভীষণ ওকে আছে। আপনি নিউভাবে স্টার্ট করতে চাইছেন, খুব সুন্দর এনার্জি, লাভিং এনার্জি আছে, ঠিক আছে? এবং আপনি চাইছেন নতুনভাবে স্টার্ট করতে এবং খুব পজিটিভভাবে। হয়তো আপনি অনেকটাই এগিয়ে গেছেন। আর আপনার পার্টনার কিন্তু দেখুন আপনার এনার্জিতে এনার্জাইজ হয়ে কিন্তু সেও কিন্তু আপনার জন্য কমিটমেন্ট দেবে বলে রেডি হয়ে আছে। দেখুন এখানে এইটা মনে এসেছে যেখানে তিনি অ্যাকশন নিতে চাইছেন ভীষণভাবে, ঠিক আছে? তো দেখুন আপনার রিলেশনশিপটা কিন্তু অনেকটা আগে বেড়েছে, কোনো রকম নেগেটিভ কার্ড কিন্তু এখনো পর্যন্ত আসেনি, ঠিক আছে? দেখুন লাভার্স কার্ড এলো, দারুণ দারুণ। মানে আপনাদের সত্যি এমন একটা সময়ে যাচ্ছে এখন, বছরের শেষ মাস, আপনাদেরও কিন্তু রিলেশনশিপটা যে সেপারেশন পিরিয়ড চলছে সেটা মনে হচ্ছে এন্ড হয়ে গিয়ে নতুনভাবে আপনারা শুরু করবেন। সেখানে কিন্তু সূর্যদেবের একটা আশীর্বাদ আছে বলতে পারেন, ঠিক আছে? ভীষণ একটা সুন্দর এনার্জি কিন্তু আজকে লেট নাইটে এলো। আর লাভার্স কার্ড এসেছে, যেখানে কিন্তু সত্যি আপনাদের মধ্যে যে একটা সুন্দর এনার্জেটিক্যালি আপনারা খুব পজিটিভ আছেন দুজনেই। আজকে আপনার পার্টনার আপনাকে নানা দিক থেকে না দেখার চেষ্টা করছে, খোঁজার চেষ্টা করছে। আর একাধারে কিন্তু আপনি কোনো রকম চেসিং মুডে নেই, ঠিক আছে? আপনি আপনার কাজে ব্যস্ত থাকছেন, আপনি আপনাকে কি করে আপনার কেরিয়ারে, আপনার পার্সোনাল লাইফ কি করে আগে বাড়বে সে চিন্তা করছেন, ঠিক আছে? খুব সুন্দর একটা এনার্জিটাকে কিন্তু আপনারা প্রত্যেকেই কিন্তু ক্লেম করবেন, ক্লেম করবেন বেশি করে, ঠিক আছে? তাতে করে কিন্তু ম্যানিফেস্ট হয়ে যাবে। আপনারা ক্লেম করুন, ডিভাইনকে অবশ্যই অবশ্যই thanks দিতে ভুলবেন না।
যাতে করে আপনাদের লাইফের একটা সুন্দর এরকম বাতাবরণটা তাড়াতাড়ি চলে আসুক, ঠিক আছে? আমিও ডিভাইনের কাছে প্রে করব আপনাদের সকলের জন্য, যাতে আপনারা আবার আপনাদের প্রিয়জনের সাথে রিইউনিয়নে আসতে পারেন এবং নতুনভাবে স্টার্ট করতে পারেন আপনাদের সুন্দর লাইফ, যাতে আপনারা আবার ফিরে পেতে পারেন। সেপারেশন পিরিয়ড ভেঙে গিয়ে আপনারা যাতে নতুন করে জীবন শুরু করতে পারেন এবং আপনারা আপনাদের যে যার যে যার কর্মে খুব ব্যস্ত হয়ে পড়েন। সেপারেশন মানেই নিজেদেরকে প্রিপারেশনে নিয়ে যাওয়া। তো সেপারেশনের সময় যদি প্রিপারেট হয়ে আপনারা যখন নিজেদের জবে বা নিজেদের কেরিয়ারে, নিজেদের লাইফে এগিয়ে যাবেন, তাতে করে মানে সুন্দর একটা জীবন লিড করতে পারবেন। কারণ সেপারেশন পিরিয়ডটা কিন্তু খুবই কষ্টদায়ক, খুবই মর্মাহত ব্যাপার। যারা এই সিচুয়েশানে থাকে, যারা আছে, তারা নিশ্চয়ই বুঝতে পারছেন কতটা কষ্ট হয়। তো সত্যি আপনাদের কিন্তু সময় খুব ভালো এসেছে। যারা অবশ্যই ইনার ওয়ার্ক করেছেন তাদের ক্ষেত্রে কিন্তু এই রিডিংটা প্রযোজ্য হবে। আর যারা এখনও পর্যন্ত কোনো রকম ইনার ওয়ার্ক মানে স্টার্টই করেনি, তাদের ক্ষেত্রে কিন্তু এই আজকের রিডিংটা কোনো রকমভাবে রেজোনেট করবে না। তবে হ্যাঁ, আপনার যখন আপনাদের ইনার ওয়ার্ক করে করে আপনাদের অরাকে পজিটিভ করে নেবেন, ঠিক আছে, সব কিছু একদম ব্যালেন্সে চলে আসবে, তখন দেখবো অটোমেটিক এই রিডিংটা আপনাদের সঙ্গে অটোমেটিক কিন্তু রেজোনেট করবে, ঠিক আছে? তো যাদের সাথে করছে অবশ্যই কিন্তু রিডিংটাকে ক্লেম করতে ভুলবেন না। খুব সুন্দর একটা রিডিং, আপনার এনার্জি এবং আপনার প্রিয়জনের এনার্জি কিন্তু ভীষণ ম্যাচ করেছে এবং আপনিও চাইছেন নিউ স্টার্ট করতে, কমিটমেন্ট পেতে বা দিতে। আপনার প্রিয়জনও কিন্তু আপনাকে প্রচণ্ডভাবে মিসও করছে এবং তাকে আপনাকে কমিটমেন্ট দিতে চাইছে। খুব সুন্দর এনার্জি। আজকে রিডিংটা এখানে রাখলাম। Thank you. Okay.